জয়পুরহাটের কালাই উপজেলায় ১৪৪ ধারা জারির মধ্যেই পুনট ইউনিয়নের ওয়ার্ড বিএনপি কমিটি ঘোষণা করা হয়েছে। রবিবার ১৬ ফেব্রুয়ারি বিকেল ৩টার দিকে আহ্বায়ক ইব্রাহিম হোসেন পুনট বাজারে এই কমিটি ঘোষণা করেন। তবে এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কেরা উপস্থিত ছিলেন না। কমিটি ঘোষণার পর ইব্রাহিম হোসেনের নেতৃত্বে রামদা ও লাঠিসোঁটা নিয়ে তার অনুসারীরা মিছিল বের করেন। পরে প্রতিপক্ষের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ ওঠে। স্থানীয় প্রশাসন আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় পুনট বাজার এলাকায় ১৪৪ ধারা জারি করে। কালাই থানার ওসি জাহিদ হোসেন জানান, পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতে হামলাকারীরা পালিয়ে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনিসুর রহমান তালুকদার বলেন, দলীয় গঠনতন্ত্র মেনে কমিটি গঠন করতে হবে, পকেট কমিটি মানা হবে না। এদিকে ইব্রাহিম হোসেন অভিযোগ অস্বীকার করে দাবি করেন, কমিটি ঘোষণা করা হয়েছে বৈধভাবে। কালাই উপজেলার ইউএনও মোহাম্মদ ইফতেখার রহমান জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় সোমবার সকাল ৮টা পর্যন্ত ১৪৪ ধারা বহাল থাকবে।